হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বাজিগার পাখি বাচ্চা কতদিন পর হাড়ির থেকে তোমরা বের করবে, কিংবা বাজিগার পাখিকে কতদিন পর আবার ব্রিডিংয়ে বসাবে, তো আজকে সেই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর সকল বন্ধুদের বলবো, ভিডিওটা দেখে যদি তোমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বেশ, প্রথমত বাচ্চাগুলি যখন তোমার বড় হয়ে যাবে, অন্তত 40 থেকে 45 দিন এরা সময় নেয় বড় হতে, তখন তোমরা কি করবে, বাচ্চাগুলিকে হাঁড়ি থেকে বের করে অন্তত নিচে রাখবে। নিচে রাখার পর অবশ্যই তোমরা পাখিকে খেয়াল রাখবে যে বাচ্চা এখনও খাওয়া শিখেছে কি না। যদি দেখো পাখির বাচ্চা খাওয়া শিখে গেছে, তাহলে অবশ্যই পাখির বাচ্চাগুলিকে আলাদা করে দেবে। দ্বিতীয়ত, পাখিকে বিডে বসাবার আগে তোমরা যে কাজটা করবে, অবশ্যই পাখিকে কমপক্ষে 15 দিন রেস্ট দেবে, তারপর পাখিকে আবার পুনরায় নতুন করে পাখিকে বিডে বসাবে। বিডে বসাবার আগে অবশ্যই তোমরা ক্যালসিয়াম, ভিটামিন এই কোর্সগুলো অবশ্যই করে নেবে, যেহেতু পাখির ক্যালসিয়াম ভিটামিন ঘাটতিগুলি অভাব থাকতে পারে, তো অবশ্যই যেন এই জিনিসটুকু অভাব না থাকে তোমরা সেই কোর্সটা অবশ্যই করে নেবে। কিংবা তোমরা যেই হাঁড়িটার মধ্যে আবার পরবর্তী বিটিং করাবে, অবশ্যই সেই হাঁড়িটা যেন ভালো করে ধুয়ে পয় পরিষ্কার করে নেবে। তাহলে কী হবে, এদের আগেরকার পাখি যেগুলো তোমার পটি করেছে সেই পটির ময়লাগুলি অবশ্যই থাকবে না, কিংবা এর ভিতরে অনেক পোকামাকড় থাকে, সেই অবশ্যই ধুয়ে ভালো করে আবার পুনরায় হাঁড়িটাকে দিয়ে দেবে। তাহলে পাখির কোনো রকমভাবে সমস্যা দেখা দেবে না। অনেক বন্ধু পাখি আছে পুনরায় হাঁড়িগুলো ঠিক করে পরিষ্কার করে না, এই কারণে অনেক সময় পাখি বাজরিগার পাখি ডিম দিতে চায় না। যেহেতু এদের পয় পরিষ্কার জায়গা কিংবা সেই হাঁড়িটাও দরকার, অবশ্যই সেই হাঁড়িগুলো তোমরা পরিষ্কার করে দেবে, তাহলে দেখবে বাজিগার পাখি পুনরায় আগের মতন আবার এরকম ডিম বাচ্চা করবে। আর নাহলে নোংরা কোনো রকমভাবে হাঁড়ি দিলে সেই হাঁড়িতে বাজিগার পাখি ডিম দিতে চায় না, তো অবশ্যই সেইগুলো অবশ্যই তোমরা খেয়াল রাখবে। তো বাজিগার পাখিকে ডিম কিংবা ব্রিডিংয়ে বসাবার আগে অবশ্যই তোমরা ক্যালসিয়াম জাতীয় কিছু খাবার, এই ধরনের খাবারগুলি অবশ্যই তোমরা দেবে, কিংবা ভালো মানের সিডমিক্সগুলো অবশ্যই তোমরা দেবে, কিংবা বাজিগার পাখিকে তোমরা বড় সাইজের হাঁড়িটা দেবে, তাহলেই বাজিগার পাখি সহজে ডিম বাচ্চা করতে পারবে।